আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমি দেখিনি তোমায় টুকের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় টুকের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় টুকের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনে রেই কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন করেছি মনে রেই কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন করেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় টুকের তারায় তবুও তোমায় ভালোবেসেছি উদের ময়দানে রক্ত চুরালে দিন কায়ে জন্য পাথর বুকেও ফুটালে ফুল মানুষ জাতি ছিল শূন্য ওহুদের ময়দানে রক্ত সজাতে ওনুস জাতে ছিল শূন্য শত জালাতন ছয়েছ তুমি সেই গইনি শুনে কেদেছি শত জালাতন ছয়েছ তুমি সেই গইনি শুনে কেদেছি বাসে তোমার প্রেমে যে পড়েছি মনে রে কেন বাসে তোমার ছবি বাসে তোমার প্রেমে যেন পড়েছি দারে দারে ঘুরে খুদার বাড়ি পুছে দিয়ে ছদিন দাত চিল্লো না তুমায় তায়ে বাসি করলো যে শুধু আঘাত ধারে ধারে ঘুরে খুদার বাণী পৌঁছে দিয়েছ দিন ঘাত ছিল না তুমায় তায়েদবাসি কল যে সুধুয়াঘাত তোমার পায়ের পথের দুলি এই টুকে শুরু দিয়েছি তোমার পায়ের পথের দুলি তোকে সর মাতিয়াছি মনের এই কেন বাসে তোমার চতি বাসে তোমার প্রেমে যে পড়েছি মনের এই কেন বাসে তোমার চতি বাসে তোমার প্রেমের মালা গিতেছি আমি দেখিনি তোমায় চোখের দ্বারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আসসালামু আলাইকুম আপু তুমি